সাতাশে September তারিখে বিশ্বের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এখানে তেমনই কুড়িটি ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হল। পনেরোশো চল্লিশ ক্যাথলিক মিশনারি সংস্থা Society of Jesus Jesuits Pope Paul তৃতীয়ের কাছ থেকে তাদের চার্টার বা সনদ লাভ করে। সতেরোশো ষাট বাংলার নবাব মীর কাসিম মীর জাফরকে ক্ষমতাচ্যুত করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম জেলার রাজস্ব অধিকার প্রদান করেন। আঠারোশো বাইশ ফরাসি পণ্ডিত জ ফ্রাঁসোয়া শাঁপলিও জন ফ্র্যাঙ্কয় চ্যাম্পোলিয়ন ঘোষণা করেন যে তিনি বিখ্যাত রোসেটা স্টোনের পাঠোদ্ধার করতে সফল হয়েছেন, যা প্রাচীন মিশরীয় চিত্রলিপি হিরোগ্লিফস বোঝার পথ খুলে দেয়। আঠারোশো তেইশ ভারতের সমাজ সংস্কারক এবং ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায় ইংল্যান্ডের ব্রিস্টলে মৃত্যুবরণ করেন। আঠারোশো পঁচিশ বিশ্বের প্রথম সরকারিভাবে যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু হয়। জর্জ স্টিফেনসন পরিচালিত এই ট্রেনটি ইংল্যান্ডের স্টকটন এবং ডার্লিংটন রুটে চলেছিল। উনিশশো আটত্রিশ জাতিসংঘ, তৎকালীন লিগ অফ নেশনস, চীন জাপান যুদ্ধে জাপানের আগ্রাসনকে আনুষ্ঠানিকভাবে নিন্দা করে। উনিশশো উনচল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মানি এবং সোভিয়েত ইউনিয়নের সম্মিলিত আক্রমণের উনিশ দিন পর পোল্যান্ডের রাজধানী ওয়ার্স জার্মান বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। উনিশশো চল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি, জাপান ও ইতালি বার্লিনে ত্রিপক্ষীয় চুক্তি ট্রাইপার্টাইট প্যাক্ট স্বাক্ষর করে, যা অক্ষশক্তির আনুষ্ঠানিক জোট গঠন করে। উনিশশো ছাপ্পান্ন ইউএস এয়ারফোর্সের ক্যাপ্টেন মিলবার্ন জি অ্যাপট প্রথম ব্যক্তি হিসেবে ম্যাক তিন শব্দের গতির তিন গুণ অতিক্রম করেন, যদিও এর কিছুক্ষণ পরেই তার বিমান বিধ্বস্ত হয়ে তিনি মারা যান। উনিশশো আটান্ন বাঙালি সাঁতারু মিহির সেন প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতরে অতিক্রম করার কৃতিত্ব অর্জন করেন। উনিশশো বাষট্টি আরব জাতীয়তাবাদী গামাল আবদেল নাসেরের সমর্থনে এক অভ্যুত্থানের মাধ্যমে ইয়েমেন আরব প্রজাতন্ত্র উত্তর ইয়েমেন প্রতিষ্ঠিত হয়। উনিশশো চৌষট্টি জন এফ কেনেডি হত্যার তদন্তকারী ওয়ারেন কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করে, যেখানে বলা হয় লি হার্ভে অসওয়াল্ড একাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন এবং কোনো ষড়যন্ত্র ছিল না। উনিশশো উনআশি বিশ্ব পর্যটন সংস্থা ইউএনডব্লিউটিও এই দিনটিকে বিশ্ব পর্যটন দিবস হিসেবে ঘোষণা করে। উনিশশো তিরাশি মুক্ত সফটওয়্যার আন্দোলনের পথিকৃৎ রিচার্ড স্টলম্যান ইউনিক্স সদৃশ অপারেটিং সিস্টেম তৈরির জন্য জিএনইউ জিএনইউ প্রজেক্ট ঘোষণা করেন। উনিশশো ছিয়ানব্বই তালেবান যোদ্ধারা আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে নেয় এবং আফগানিস্তানে ইসলামিক আমিরাত প্রতিষ্ঠা করে। উনিশশো আটানব্বই আমেরিকান বেসবল খেলোয়াড় মার্ক ম্যাকগুইর এক মৌসুমে সত্তরটি হোম রান মেরে নতুন রেকর্ড গড়েন। উনিশশো আটানব্বই ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন আনুষ্ঠানিকভাবে তাদের internet search engine company Google Google প্রতিষ্ঠা করেন।
দুই হাজার এক সুইজারল্যান্ডের জুগ শহরে এক বন্দুকধারী স্থানীয় পার্লামেন্টের সভায় ঢুকে গুলি চালায়, যাতে চৌদ্দ জন নিহত হয়। দুই হাজার সাত নাসা গ্রহাণু বেষ্টনীর দিকে অনুসন্ধানের জন্য ডন ডন মহাকাশযান উৎক্ষেপণ করে। দুই হাজার আট বেসরকারি মহাকাশ সংস্থা স্পেসএক্স স্পেসএক্স প্রথমবারের মতো তাদের রকেট ফ্যালকন এক সফলভাবে কক্ষপথে উৎক্ষেপণ করে।